দেখেন, আমাকে এখানে আসার পর কয়েকজনে জিজ্ঞেস করেছে আপনি এখানে এসেছেন কোন দল থেকে? তা আমি আসছি দুইটা দল থেকে। একটা হচ্ছে আমি একজন পিতা, একটা হচ্ছে আমি একটা মানুষ। আমি জানি না আপনি পিতা কিনা, আপনার কোনো সন্তান আছে কিনা। যে কোনো মানুষ যে কিনা পিতা, যার সন্তান আছে, তার কিন্তু এইভাবে মানুষ মারা যাওয়াটা এটা একেবারেই সহ্য হওয়ার কথা না। সেইটার থেকেই ভেতরে মানুষের একটা দুঃখবোধ থেকে একটা ক্ষোভ আসে যে না, এটা কোনো সমস্যার সমাধান হতে পারে না। সরকারও বলছে সমস্যার সমাধান হতে পারে না, কিন্তু এই জিনিসটা আরেকটু আগে বললে জিনিসটা ভালো হতো। এবং যেটা একটা বললাম, মানুষ, আপনি একজন মানুষ, আমি একজন মানুষ, কথা নেই বার্তা নাই, আপনাকে আমি একটা খামাখা যদি থাপ্পড়ও দেই সেটাও তো হতে পারে না। সেখানে একটা মানুষকে মেরে ফেলা এটা তো হতে পারে না। ছোট ছোট বাচ্চাগুলা জীবনটা এখন পর্যন্ত শুরুই করে নাই, তার আগেই জীবন শেষ। এই দুঃখ থেকেই সব মানুষ এসছে, সেই দুঃখ থেকেই আমিও এসছি, শিল্পী সমাজও এই দুঃখ থেকেই এসছে। ভাই, পলিটিক্যালি আমি খুব এনলাইটেন্ড মানুষ না, যেটা আমি বুঝি যে অনেকগুলো মানুষ মারা গেছে, তো এটা আপনার ভাইও হতে পারতো। হ্যাঁ, আপনার ভাইও যদি হতো আপনি কিন্তু বলতেন ভাই এটা কোনো বিএনপি জামাত টামাত কিছু না, আমার ভাই মারা গেছে, আমি তার একটা কিছু দেখতে চাই, একটা বিচার দেখতে চাই। এটা একটা সাধারণ দাবি নিয়ে হিসেবে কিন্তু আপনিও দাঁড়াতেন। এই সাধারণ দাবিটা নিয়ে আমরা দাঁড়িয়েছি যে এখানেও কোনো পলিটিক্যাল কোনো এজেন্ডা না। এখানে ব্যাপার হচ্ছে যে আপনি যদি একটা মানুষ মারা যায়, সরকারও যদি বা বলছে তারাও এটা চায় যে মানুষগুলো হত্যার বিচার হোক, এই জিনিসটা শিল্পী সমাজও চায় যে মানুষগুলো, কে চাবে না? এখানে কেউ আছে সে বলবে একটা মানুষ, আরে ভাই একটা পাখিও যদি মারেন সেটাও তো খামাখা একটা পাখি মারতে পারেন না আপনি। সেভাবে যদি একটা মানুষ মারা যায় সবাই কিন্তু বলবে ভাই মানুষটা মারা কেন মারলেন, তার এটা বিচার হতে হবে। এটাই শিল্পী সমাজ এর জন্যই দাঁড়িয়েছে। দেখেন, ব্যাপারটা হচ্ছে গিয়ে যে আমার যেটা বললাম যে আমার এখানে আসার উদ্যোগটা হচ্ছে যে সংহতি প্রকাশ করা, যদি এখানে সত্যি কোনো বিচারের ব্যাপার হয়ে থাকে সেটা পরিপূর্ণভাবে এবং সঠিকভাবে হোক। যেমন ধরেন এখন ইন্টারনেটের যুগ, ক্যামেরার যুগ, সবাই সবকিছু দেখছে। তো আপনি যদি বলেন যে না এটা পুলিশের দোষ না, এটা ছিল একটা 12 বছরের বাচ্চার দোষ, এটা তো হাস্যকর ব্যাপারটা। এই ধরনের জিনিস কেউ চায় না, এই ধরনের জিনিস আমরাও চাই না। আমার ধারণা সরকারও এই ধরনের জিনিস চাবে না যে হাস্যরসাত্মক কোনো একটা ব্যাপার হোক। তারপরেও এই প্রথম কোনো ভিডিও দেখে আমি কেঁদেছি, কোনো ভিডিও দেখে আমি কেঁদেছি। ভাই শুনেন, ব্যথা পেলে আমারও যেমন লাগে আপনারও ওরকমই লাগে, তাই না? কাটলে আমারও লাগে আপনারও লাগে। তো ওই মাটার লাগে, আজকে হয়তো বা আমার হয় নাই, অন্য একটা মায়ের হয়েছে, এটা তো আমারও হতে পারতো। আল্লাহ আমাকে ওই জায়গায় রাখেন নাই, আজকে আমি ওই জায়গায় নাই। তো অবশ্যই কষ্ট লেগেছে এবং আমি এই প্রথম কিছু ভিডিও দেখে কেঁদেছি, মানে না কেঁদে উপায় ছিল না আসলে। জিনিসগুলো এত মর্মান্তিক, মানুষের আহাজারিগুলা, মায়ের আহাজারিগুলা, সন্তানের বডিটা ধরে যে কাঁদছে, ভাই আপনি যদি মানুষ হন আপনার চোখ দিয়ে পানি বেরোবে, এটা স্বাভাবিক। মুগ্ধ আছে, তা অনেকে আছে, মানে সবার নামও জানি না, মুগ্ধ তো অবশ্যই আছে। ওর এটা এই যে পানি লাগবে ভাই পানি, এটা তো কি বলবো, আপনারা ভাইরাল বলেন ব্যাকটেরিয়াল বলেন যাই বলেন, এই ব্যাপারটা কিন্তু মানুষের একেবারে কলজায় গিয়ে লেগেছে। এটা কোনো বুস্ট করা ছাড়া, এটা কোনো লাইক টাইক পাওয়ার ইচ্ছা ছাড়া মানুষ এমনিই লেগেছে। কেন লেগেছে? মানুষের মনে লেগেছে। একটা ছেলে পানি বিক্রি করছিল, পানি বিক্রি করছিল না সরি, পানি বিলাচ্ছিল, একটু পরে ছেলেটা মারা গেল। সাধারণ একটা ছেলে ভাই, কোনো পলিটিক্যালি মোটিভেটেড কেউ না।
সো এটা সবারই খারাপ লাগে। আরেকটা ছেলে দেখলাম যে সে হয়তোবা ভবিষ্যতে ড্রোন বানাতো, ওই ছেলেটার বডিটা পড়ে আছে স্ট্রেচারে, ওর মাটা যেভাবে কাঁদছে, ছেলেটা তো নাই, ওই মায়ের জায়গা থেকে আমার মনে হয়েছে কি যায় এই মায়ের মধ্যে দিয়ে ভাই, ছেলেটার শরীরটা এভাবে এভাবে করছে, আর সেই আহাজারি মাতম, এটা কোনো মানুষ নিতে পারে না ভাই। ওই তো দাবির কথা তো বললাম বারবারই, সবারই যা দাবি আমাদেরও দাবি যে সুষ্ঠু তদন্ত হোক, জিনিসগুলোর পরিপূর্ণ তদন্ত এবং পরিপূর্ণ যে যারা দোষ করেছে তারাই এগুলার বিচারটা আওতাধীন হোক। আর একটা কথা হচ্ছে যে অনেক ছেলেরা অনেক সময় রাস্তায় দাঁড়াচ্ছে অহিংস, কোনো তাদের ভাঙচুর করছে না কিছু না, তাদেরকে অনর্থক নিয়ে নিয়ে হ্যারাস করা না হোক, এটা হচ্ছে কি দাবি।